আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই জাতীয় রাজস্ব বোর্ড আয়কর পরিপত্র ২০২৪-২৫ তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছে। তো আমরা দেখেছি এবার ইম্পর্ট্যান্ট পরিবর্তন চলে এসেছে। তো আজকে আমরা যে পরিবর্তনটা নিয়ে কথা বলবো সেটা হলো যে স্বাভাবিক ব্যক্তি করের যে বিদ্যমান ধাপগুলো ছিল সেটার সাথে প্রস্তাবিত ধাপগুলো নতুন যেটা অনুমোদন পেয়েছে সেখানে যে পরিবর্তনগুলো হয়েছে, এই পরিবর্তনগুলো হওয়াতে কারা বেনিফিটেড হলো, সো এই জিনিসটা আজকে আমরা প্র্যাকটিক্যালি আমাদের যে অটো এক্সেল আছে এই অটো এক্সেলের মাধ্যমে আমরা ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাবো। যেটা হয়তো অনেক সময় দেখা যায় যে এইচআররা আগে থেকে কেটে রাখে, যখন স্ল্যাব চেঞ্জ হয়ে যায় তখন একটু ইম্প্যাক্ট থেকে যায়, যদিও সেটা সমন্বয় করা যায়। সো আজকে আমরা জাস্ট এই ইম্প্যাক্টটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব। পরিবর্তনটা আসছে, আমরা যদি দেখি সেখানে দেখা যাচ্ছে প্রথমে আমি ধাপের যে কর ধাপ যেগুলো স্ল্যাব থাকে যেগুলো, সেক্ষেত্রে যে পরিবর্তনগুলো আসছে তার মধ্যে অন্যতম হলো, দেখেন যে প্রথমটা কিন্তু ঠিক আছে, ৩.৫ লক্ষ টাকা পর্যন্ত একজন পুরুষ সাধারণ করদাতা হয়ে থাকে, তার জন্য যে স্ল্যাবটা আগে ছিল ৩,৫০,০০০ সেটা কিন্তু ঠিকই আছে, এখানে কোনো পরিবর্তন হয় নাই। এবং পরবর্তীতে এটা হলো মহিলা বা ৬৫ 4 লক্ষ টাকা, মানে এই যে লিমিট যেগুলো আছে লিমিটগুলোতে করমুক্ত আয়ের যে সীমা, করমুক্ত আয়ের সীমাতে আসলে কোনো পরিবর্তন হয়নি, সবগুলো অপরিবর্তিত। যে লিমিট ৩.৫ লক্ষ টাকা পর্যন্ত হলো 0, সেক্ষেত্রে ঠিক আছে। পরবর্তী ১ লক্ষ টাকার জন্য 5%, এটাও ঠিক আছে, এখানে কোনো পরিবর্তন হয়নি। তারপরের লাইনটাতে মেনলি পরিবর্তন আসছে। এখানে পরবর্তী ৩ লক্ষ টাকার জন্য ছিল যেখানে 10%, সেখানে পরবর্তী ৪ লক্ষ টাকা পর্যন্ত 10% এখানে কর হার দিতে হবে। তো এখানে সুবিধাটা যেটা হলো, আগের এই যে ১ লক্ষ টাকার পরের স্ল্যাবে চলে যেত যদি কারো চায়, সেটা এই স্ল্যাবেই 10%-এর মধ্যেই কাভার হচ্ছে। সো আরেকটা চেঞ্জ আমরা যেটা বললাম যে এখানে দেখবেন যে এখানে পরবর্তী ৪ লক্ষ টাকা পর্যন্ত ছিল আগে ১৫%, বাট সেটাকে এখন পরবর্তী ৫ লক্ষ টাকা পর্যন্ত সেটা ১৫%-এ করা হয়েছে। সো এটা একটা চেঞ্জ। এবং তারপর দেখবেন যে এখানে এটা মোটামুটি আগের মতোই রাখা আছে। তো আমরা যদি সেমভাবে পরিপত্রতে আসি, তো এখানে 1.1-এর আন্ডারে দেখা যাচ্ছে যে এই যে 0, ১ লাখ পর্যন্ত 5, সেম জিনিসটা পরবর্তী ৪ লক্ষ টাকার জন্য 10, 25, 26-এর kor har কী হবে সেটাও কিন্তু এখানে দেয়া আছে। সেখানে দেখা যাচ্ছে যে অবশিষ্ট এখানে 25%, ওকে, কিন্তু তারপর অবশিষ্ট যা আয় থাকবে তারপর কিন্তু 30% করে কর বেশি কাটা হবে। তার মানে কি, এই ক্ষেত্রে দেখা যাবে যে তার যে জন্য আরও বেশি টাকা, কারো যদি ইনকাম ৪০ লাখের উপরে যায় তাহলে তাকে 30% রেটে কিন্তু তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। এটা কার্যকর হবে হলো 25-26 কর বছরের জন্য, নেক্সট বছরের জন্য। তো আমরা এখন এটা আমাদের এক্সেল যে স্ল্যাব আছে সেখানে আমরা বসাবো এবং আমরা এখানে যেহেতু ইনি একজন প্রাইভেট জব করে, আমাদের এই প্রাইভেট জবের সেকশনে বসাবো এবং আমরা এখান থেকে অবশ্যই যে প্রাইভেট এখানে যেটা আছে এখান থেকে প্রাইভেটটা সিলেক্ট করে নিব। আমরা এই প্রাইভেটের এখানে আমরা এখন ডাটাগুলো বসাবো। টেস্ট যেটা রেখেছি এখান থেকে আমরা মেনলি ডাটা ওখানে ইনপুট দিব। তাহলে দেখি প্রথমে তার মূল বেতন আছে 6,08,800, 13,35,840। এর এগেনস্টে আমরা যে করমুক্ত যেটা হলো, করমুক্তর পর আমরা দেখ 8,90,560। সেক্ষেত্রে দেখবেন এখানে অটোমেটিক যদি একজন স্বাভাবিক পুরুষ হয়ে থাকে তাহলে তার হচ্ছে, স্বাভাবিক ব্যক্তি হয়ে থাকে তাহলে তার 51,084 টাকা কিন্তু তাকে দিতে হচ্ছে, ঠিক আছে। সেমভাবে যদি একজন মহিলা হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে তাকে 44,000 টাকা দিতে হচ্ছে এইটার জন্য। আমরা মেনলি এটা একটা মেলের জন্য, পুরুষের জন্য আমরা করে দেখাই। তাহলে দেখতেছি আমরা এটা যদি তার ইনকাম হয় 51,084 টাকা আসতেছে, বাট এই স্ল্যাবটা যদি গতবারের মতো থাকতো তাহলে কত হতো আমরা দেখি। তাহলে এখানে যে চেঞ্জটা হতো তাহলে আমরা সাপোজ এই 3.5 পর্যন্ত তো 0, পরের 1 লাখের জন্য 5, ঠিক আছে। পরের গতবার যেটা ছিল যে পরের 3 লাখের জন্য ছিল হলো 10%, তো আমরা এটাকে যদি 3 করি তাহলে দেখেন 56,000 টাকা হয়ে গেল। সো একটা স্ল্যাবের জন্য এখানে 5,000 টাকা আপনার সেভ হচ্ছে। তো আমরা এখানে যদি 3 করি তাহলে এটা হবে 4 লাখ যদি আমি করি, তাহলে এনার ক্ষেত্রে কিন্তু কোনো ইফেক্ট নাই এই ব্যক্তির ক্ষেত্রে, কেননা এই স্ল্যাবে আসলে তার এনার যেহেতু ইনকামটা 8 লাখের মধ্যেই, সো এখানে যখন আমরা চারেও যা থাকতেছে পাঁচেও তা থাকতেছে, সো এরপর কিন্তু পরের স্ল্যাবে আর যেতে হয় নাই, ঠিক আছে। এই ব্যক্তির ক্ষেত্রে এখানে জাস্ট 3 লাখ টাকাও বাড়ে, একজনকার স্যালারি বাড়ে। আমরা একটু বাড়াই দিয়ে দেখি, এইখানে যেটা আছে তার সাথে আমরা প্লাস করে দিলাম হলো সাপোজ 3,50,000 টাকা। এখন যদি আমরা আসি তাহলে দেখব কি, তাহলে দেখবেন যে এইখানকার এই যে বাকি অ্যামাউন্ট যেটা ছিল এই 85,000 টাকার জন্য তাকে কিন্তু আগের নিয়মে, আগে যখন এটা 3 ছিল এটা 4 ছিল, তখন কিন্তু দেখেন যে তাকে কত, এই 85,000 টাকার জন্য 20% হারে তাকে 85,000 টাকার জন্য কিন্তু 17,000 টাকা দিতে হচ্ছে। তখন তার যে ট্যাক্সের রেট সেটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছিল। প্রায় আগের নিয়মে যদি একজনকার ইনকাম, ট্যাক্সেবল ইনকাম যদি 12,35,840 টাকা হয়, গতবারের নিয়মে আসতেছিল 1,12,168 টাকা। এবার যদি আমরা বর্তমান যে নিয়মটা আছে এই নিয়মটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখি এখানে বর্তমান নিয়মে এই 3-এর জায়গায় এটা হবে কি 4। আমরা দেখব যে কত পার্সেন্ট এই লোকটার সেভ হলো, একটা আইডিয়া আমরা এখান থেকে পেয়ে যাব 1,12,000 থেকে কত কমে। তাহলে আমরা এখানে এসে এখানে 4 দিলাম, তাহলে দেখলাম যে 10 লক্ষ টাকা কমে গিয়েছে অলরেডি। এবং এইখানে আমরা এটাকে দিব 5। ওকে, সো এখানে এই স্টেপে এসে তার ইফেক্টটা হয়নি। আসলে তার আরও এই যে মানে মেনলি এখানে যে 2 লাখ টাকা, এখানে যে আমরা সেভটা পেয়েছি সেটা হলো মেনলি 2 লাখ টাকার জন্য একটা 5%-এর সেভ যেটা আমরা পেয়েছি সেটাই। এখানে 1 লক্ষ টাকার জন্য, এখানে 1 লক্ষ টাকার জন্য যে আমরা একটা সেভ পেয়েছি। সো দেখা যাচ্ছে ট্যাক্সেবল ইনকাম যদি 12 লক্ষের মধ্যে থাকে তাহলে সে একটা 10%-এর মতো একটা বেনিফিট পাচ্ছে। আবার যদি কারো যদি এটা 20 লাখ হয়ে যায় তাহলে সে এই স্ল্যাবের আন্ডারে যে বেনিফিটটা আছে সেটাও পাবে। বাট এটা যদি আমরা আবার পরবর্তী বছরে যাই, পরবর্তী বছরের ক্ষেত্রে এখানে আর একটা স্ল্যাব বাড়বে, ওটার জন্য 30% হারে, কারো যদি ইনকাম 40 লক্ষ টাকার উপরে যায় তাকে 30% হারে কর দিতে হবে। এখন আমি যদি গভর্নমেন্টের ঘরে ইনপুট দেই তাহলে দেখলাম যে একজন যদি সরকারি চাকরিজীবী 13,35,840 টাকা হয় তার করমুক্ত। এক্ষেত্রেও দেখা যাচ্ছে 4,45,040 টাকা তার করমুক্ত। তার ট্যাক্সেবল ইনকাম আসতেছে হলো 8,83,800। ওকে, যদি এটাতে ডিফারেন্ট সেকশনে এইখান থেকেই যদি আমরা সেমভাবে যাই, সো 50,070 টাকা। সো এই নতুন যে স্ল্যাব আছে, নতুন স্ল্যাব অনুযায়ী। সো ধন্যবাদ সবাইকে, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যক্তিগত আয়কর রিটার্নের উপর 10 দিনের একটি লাইভ ক্লাস কোর্স আমরা 13 সেপ্টেম্বর থেকে শুরু করতে যাচ্ছি। আপনাদের কারো যদি আয়কর রিটার্ন সম্পর্কে বিস্তারিত জানার আগ্রহ থাকে কোর্সটিতে ভর্তি হতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলেও রেগুলার বেসিস কিছু ভিডিও দিব, সেখান থেকেও বা কিছু ভিডিও আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নিয়েও আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। আমরা রেগুলার বেসিস আয়কর রিটার্নের উপর আরও কিছু ভিডিও আপলোড করব। আপনারা যদি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন তাহলে আশা করি আপনারা ফ্রিতেই আয়কর রিটার্ন সম্পর্কে ইন ডিটেলস শিখতে পারবেন। খোদা হাফেজ।